The name is the name of his country is India. Today we are going to learn about an interesting topic, that is patriotism. Patriotism means patriotism means হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেম মানে হচ্ছে দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং আনুগত্যকে বোঝায়। তো প্যাট্রিয়টিজম প্যাট্রিয়টিজম হচ্ছে দেশপ্রেম। কিন্তু যারা এই দেশের প্রতি লড়াই করেছে, দেশের জন্য সংগ্রাম করেছে, তাদের আবার বলা হয় প্যাট্রিয়টস। প্যাট্রিয়টস মিন্স দেশপ্রেমিক। তো কিভাবে তারা দেশপ্রেমিক হলো, আজকে আমরা সেটাই জানবো। ওকে, ইন্ডিয়া ওয়াজ, ইন্ডিয়া ছিল, ইন্ডিয়া মানে তো ভারতবর্ষ আমরা জানি। তো ভারতবর্ষ ছিল ব্রিটিশদের অধীনে। কাদের অধীনে? ব্রিটিশদের অধীনে। টু হান্ড্রেড ইয়ার্স অ্যাগো, প্রায় দুশো বছর আগে। এবং দে are very cruel, তারা ছিল খুবই নিষ্ঠুর প্রকৃতির। কেমন ছিল তারা? খুব নিষ্ঠুর প্রকৃতির ছিল। এই কারণে ইন্ডিয়ানরা কি করতো না, তাদের লাইক করতো না, পছন্দ করতো না। তাই তারা কি করতো, তাদের মাদারল্যান্ডকে ফিরিয়ে আনার জন্য দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী। নেতাজি সুভাষচন্দ্র বোস কি করেছিলেন? দেশের জন্য লড়াই করেছিলেন এবং তিনি আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন এবং বলেছিলেন, "You give me blood and I will give you freedom." তোমরা যদি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। মহাত্মা গান্ধী কি করেছিলেন? অস অহিংস আন্দোলন গড়ে তুলেছিলেন। কেন? তারা দেশকে ফিরে পাওয়ার জন্য। তারপর কি করলো? They chased them off the country. তারা তাদেরকে ভারত থেকে বিতাড়িত করে দিল। এবং কি হলো? India was freedom. India, Bharatvarsha স্বাধীনতা পেল কবে? On fifteen August nineteen forty seven. উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেল। এই দিন আমরা কি করি? অবজার্ভ করি, পালন করি। কি উপলক্ষে? অফ ইন্ডিপেন্ডেন্স ডে, মানে ভারতের স্বাধীনতা দিবে দিবস উপলক্ষে, ইন্ডিপেন্ডেন্স ডে অফ ইন্ডিয়া। ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পালন করি। আর কি করি আমরা? We hoist our national flag, আমাদের জাতীয় পতাকা উত্তোলন করি, and song our ন্যাশনাল অ্যান্থেম, আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন, এটা আমরা কি করি? প্রার্থনা সঙ্গীতে যেরকম গাই, ঠিক তাদেরকে স্মরণ করার জন্য কিন্তু আমরা যথা জাতীয় পতাকা উত্তোলন করে সেটাকে প্রার্থনা করি, তাই তো? আর এটা লিখেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তো এরকমই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও কিন্তু লিখেছিলেন হচ্ছে বন্দে মাতরম, সেটা আনন্দমঠ উপন্যাস থেকে। তাহলে Patriotism কি আমরা আরেকবার দেখে নেই। Patriotism is the love of his own country. প্যাট্রিয়টিজমটা কি করে? সবসময় তারা নিজ দেশকে ভালোবাসে। আর কি করে? এভরি সোলজার্স, প্রত্যেকটা সৈনিক is the largest example, সব থেকে বড় উদাহরণ হচ্ছে প্যাট্রিয়টিজমদের, বুঝতে পেরেছো? এবং তারা কি করে? তারা দেশের জন্য লড়াই করে, নিজের জীবনে পরোয়া না করে। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষের, সেটা ডক্টর হোক, সেটা টিচার হোক, যেই হোক না কেন, আমাদের এই দেশপ্রেমিকদের প্রতি সম্মান জানানো উচিত। তাহলে তোমরা তো বুঝতে পারলে Patriotism কি। তো এই Patriotism সম্পর্কে তোমরা বুঝতে পারলে এবং আমরা তাহলে এবার কি করব? Let's try to some problem now, okay? তো এবার তাহলে তোমরা সবাই বলার চেষ্টা করবে, ঠিক আছে? Some examples of patriots. বাহ, very good. Pritilata Waddedar, Netaji Subhash Chandra Bose, Khudiram Bose, Bhagat Singh, right. তো ন্যাশনাল থিম। এবার আমরা একটা তোমাদের কাছ থেকে আমি এবার একটা গান শুনবো, সেটা হচ্ছে দেশাত্মবোধক গান। তো আমি যেমন বললাম তোমাদের জনগণ মন, ঠিক তেমন একটি দেশাত্মবোধক গান বলো দেখি, তোমরা চেষ্টা করো। ঠিক বলেছো, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, ঠিক আছে? তাহলে আমরা এই দেশবাসীকে, দেশবাসীরা আমরা সবাই মিলে কি করব? এই মহান দেশপ্রেমিকদের কথা স্মরণ করব আর জাতীয় পতাকাকে উত্তোলন করার সময় আমরা কি করব? প্রার্থনা সঙ্গীত গাইবো, তাই তো? তাহলে এবার আমি কিছু তোমাদের বাড়ির জন্য কাজ দিচ্ছি, তোমরা সবাই চেষ্টা করবে করার জন্য। আমি কিছু ম্যাচিং দিচ্ছি, তোমরা এ কলমের সাথে বি কলম ম্যাচ করবে। Try it, okay? না পারলে আমরা এরপরের দিন করব। সবাই লিখে নাও, saffron, green, white, faith, sacrifice, truth and peace. আজকে এই পর্যন্ত, এরপর আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।